আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো আমি হচ্ছে মেইনলি আমাদের যে restart three point o free প্রোগ্রামটা আছে এগ্রির জন্য, তো ওইটার জৈব রসায়নটা এখন থেকে গুছানো শুরু করে দিছি। কারণ জৈব রসায়নটাতে তোমাদের যেহেতু ম্যাক্সিমামের প্রবলেম থাকে, তো এই জন্য হচ্ছে আমরা একটু আগে থেকে আমি গুছানো শুরু করলাম, যাতে করে তোমাদের একটা মাত্র ম্যারাথন ক্লাস আমি পুরো অর্গানিকটা কাভার করে দিতে পারি যখন আমাদের ফ্রি ক্লাসগুলো হবে। তো যেহেতু সাজানো শুরু করলাম, that's why চিন্তা করলাম যে আসলে একটু শর্ট ভিডিওতে কিছু টপিক যেগুলো থেকে এগ্রিতে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে এবং এগ্রির জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলো একটু শর্ট আকারে আমি যদি দিতে পারি তাহলে তোমরা আগে থেকেই অনেক কিছু তোমরা ইনশাল্লাহ ক্লিয়ার রাখতে পারবা। তো তারই ধারাবাহিকতায় আমাদের প্রথম যে লেকচারটা, এটা হচ্ছে কি জৈব যৌগের প্রাথমিক আলোচনা। তোমরা যদি খেয়াল করে দেখো, এই টাইপটা থেকে জাস্ট তোমার এগ্রিতে তেইশ চব্বিশে প্রশ্ন আসছে, বাইশ তেইশ সেশনে প্রশ্ন আসছে, আবার বাউতে হচ্ছে চোদ্দ পনেরোতে আসছে, সিলেট এগ্রিতে সতেরো আঠারো, এগারো বারো, পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তিতে পনেরো ষোলো সেশনের কোয়েশ্চেন আসছে। তো আমরা একটু অল্পতে আমরা একটু ক্লিয়ার করার চেষ্টা করি যে আসলে এখানে কি কি জিনিসগুলো আছে। খুবই ইজি, তুমি যদি অর্গানিকটা একদম ধরে ধরে সুন্দর করে মানে সিকোয়েন্স অনুসারে পড়তে পারো তাহলে তোমার জন্য ইজি লাগবে, এটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নাই। এবং আমাদের যখন restart three point o free প্রোগ্রামের ক্লাস শুরু হবে তখন তো আমি তোমাদেরকে একদম কম্প্যাক্ট আকারে একটা মাত্র রিভিশন ক্লাস নিব, জাস্ট একটা, আমার আনুমানিক হচ্ছে সাত আট ঘন্টার একটা ক্লাস নিব এবং অর্গানিক পুরাটা কভার করে দেবো ইনশাল্লাহ। দেখো আমরা শুরুতে হচ্ছে কি একটু জৈব যৌগের ইতিহাসটা দেখি। তো ইতিহাসটা থেকে প্রশ্ন আসে না, যেখান থেকে প্রশ্ন আসে সেখানে যাবো, আগে একটু ইতিহাসটা দেখি। তো প্রথম হচ্ছে তোমার ষোলোশো পঁচাত্তর সালে নিকোলাস লোমেরি নামে একজন রসায়নবিদ পৃথিবীর সমস্ত পদার্থকে টোটাল তিনটা ভাগে ভাগ করছেন, পৃথিবীতে যত পদার্থ আছে। তো সেগুলো হচ্ছে কি, একটা হচ্ছে উদ্ভিজ্জ, যেগুলো হচ্ছে কি উদ্ভিদ থেকে আসে, আরেকটা হচ্ছে তোমার প্রাণীজ, এবং আরেকটা হচ্ছে কি খনিজ, যেগুলো আমরা খনিতে পাওয়া যায়। তো এর মধ্যে উদ্ভিজ্জ এবং প্রাণীজ, উদ্ভিজ্জ এবং প্রাণীজ এই দুইটাকে হচ্ছে কি মূলত বলা হচ্ছে জৈব যৌগ। এগুলো হচ্ছে জৈব যৌগ, এবং খনিজ যেটা আছে এটাকে মূলত বলা হচ্ছে কি অজৈব যৌগ। তো উনি সর্বপ্রথম এই জিনিসটা উল্লেখ করেন যে পৃথিবীতে যত পদার্থ আছে তার মধ্যে তিনটা ক্লাসিফিকেশন, উদ্ভিজ্জ, প্রাণীজ এবং হচ্ছে কি খনিজ। উদ্ভিদ থেকে যা আসে এবং প্রাণী থেকে যা আসে তাই হচ্ছে কি জৈব যৌগ। আমরা জানি উদ্ভিদ এবং প্রাণীর জীবন আছে, তাই না? আর খনিজ থেকে যা আসে তা হচ্ছে তোমার নর্মালি অজৈব যৌগ। এইটা হচ্ছে কি উনি প্রথমত বলেন। পরবর্তীতে আহ বার্জেলিয়াস, তো বার্জেলিয়াসের নামটা তোমরা সকলেই জানো। তো বার্জেলিয়াস একটা থিওরি দিয়েছেন যেটাকে বলা হচ্ছে তোমার প্রাণশক্তি মতবাদ। ইংরেজি নামটা একটু মনে রাখবে, ভাইটালিজম থিওরি। তো বার্জেলিয়াস বলেছিলেন যে তোমার জৈব যৌগগুলা শুধুমাত্র প্রাণ থেকে আসে, শুধুমাত্র প্রাণ থেকে হচ্ছে তোমার কি জৈব যৌগগুলো আসে। এটা হচ্ছে কি বার্জেলিয়াস বলেছিলেন। তুমি যেটা মেইনলি ইন্ডিকেট করেন, তুমি চাইলে হচ্ছে কি ল্যাবরেটরিতে বা কৃত্রিমভাবে সাধারণত জৈব যৌগ তৈরি করা যায় না, শুধুমাত্র প্রাণ থেকে আসে। তাহলে আমাদের এখান থেকে পড়তে হবে যে প্রাণ শক্তির মতবাদটা কে দিয়েছেন? বার্জেলিয়াস, অথবা ভাইটালিজম থিওরি কে দিয়েছেন? বার্জেলিয়াস। এবং জৈব ও জৈব যৌগের নামকরণ কে করেছেন? বার্জেলিয়াস। এই দুইটা কথা জাস্ট বার্জেলিয়াস থেকে মনে রাখবা। কিন্তু বার্জেলিয়াসের এই থিওরিটা বেশি দিন টিকে নাই। তারপর হচ্ছে তোমার বিজ্ঞানী রসায়নবিদ ফ্রেডরিক ভোলার, বা এটাকে ওহলারও বলে কেউ, তোমরা ভোলার, দুইটার নামটা মনে রাখবা। ভোলার যদি আসে ভোলার, ওহলার থাকলে ওহলার, সমস্যা নেই।
তো উনি যেটা প্রমাণটা করেন মূলত যে প্রাণশক্তি মতবাদকে উনি ভুল প্রমাণিত করেন। তাহলে প্রাণশক্তি মতবাদকে কে ভুল প্রমাণিত করেন? ভোলার বা ওহলার। এবং উনি সর্বপ্রথম অজৈব যৌগ হতে জৈব যৌগ তৈরি করেছেন। তো অজৈব যৌগটা কি? সেটা হচ্ছে তোমার কি অ্যামোনিয়াম সায়ানাইড। অ্যামোনিয়াম সায়ানাইড এটা থেকে হচ্ছে তোমার কি উনি একটা জৈব যৌগ তৈরি করেন, সেটা হচ্ছে কি ইউরিয়া। সেটা হচ্ছে তোমার কি urea, H two N C O N H two, এইটা হচ্ছে তোমার কি ইউরিয়া। তাহলে উনি এইটা মূলত হচ্ছে কি কৃত্রিমভাবে ল্যাবরেটরিতে উনি তৈরি করেছিলেন। এবং এই যে বিক্রিয়াটা, এটাও আসে যে তোমার ইউরিয়া তৈরির বিক্রিয়ার নাম কি? সমানুকরণ বিক্রিয়া। তাহলে আমরা কি মনে রাখবো? ইউরিয়া তৈরির বিক্রিয়ার নাম হচ্ছে কি সমানুকরণ বিক্রিয়া। একটা কোশ্চেন আসতে পারে, প্রাণশক্তি মতবাদকে কে ভুল প্রমাণ করেন? ফ্রেডরিক ওহলার। এবং উনি সর্বপ্রথম অজৈব যৌগ থেকে, এই যে একটা অজৈব যৌগ, এটা থেকে কি জৈব যৌগ তৈরি করেছেন। এবং ওনাকেই বলা হচ্ছে কি রসায়নের, জৈব রসায়নের জনক বলা হচ্ছে। তাহলে জৈব রসায়নের জনককে ফ্রেডরিক ওহলার, ঠিক আছে? এইটা একটু মনে রাখলা। এর পরবর্তীতে দেখো আমরা একটু সংখ্যার দিকে যাই। তো পৃথিবীতে বিদ্যমান অজৈব যৌগের সংখ্যা হচ্ছে কত লাখ? মাত্র এক লাখ। এবং জৈব যৌগের সংখ্যা হচ্ছে কি আশি লাখেরও বেশি। জৈব যৌগের সংখ্যা কত? আশি লাখেরও বেশি। এখন এই যে তোমার জৈব যৌগের এত প্রাচুর্যতা, এত বেশি, আসলে কেন? এটার জন্য তিনটা কারণ আছে। তাহলে জৈব যৌগের প্রাচুর্যতার কারণ কয়টি? টোটাল হচ্ছে কি তিনটি রিজন আছে। একটা হচ্ছে তোমার কি ক্যাটিনেশন, অর্থাৎ কার্বনের লম্বা লম্বা শিকল। যেমন দেখা যায় কি তোমার এখানে কার্বনের লম্বা শিকলের মধ্যে আমরা যদি চিন্তা করি যে ফুলারিন, ফুলারিন হচ্ছে কি কার্বন একটা শিকল শ্রেণী হইতে পারে। তো ফুলারিনের মধ্যে সাধারণত ধরো কার্বন তোমার বিশটা হইতে পারে, তারপর হচ্ছে কি কার্বন ত্রিশটা হইতে পারে, কার্বন ষাটটা হইতে পারে। এবং এখান থেকে একটু মনে রাখবা যে কার্বন সিক্সটি, এইটাকে বলা হচ্ছে কি বুকমিনস্টার ফুলারিন, এটাকে বলা হচ্ছে বুকমিনস্টার ফুলারিন। তো বুকমিনস্টার ফুলারিনের সংকেত কি? এটা অনেক সময় আসতে পারে। টোটাল ষাটটা কার্বন একসাথে হচ্ছে কি বুকমিনস্টার ফুলারিন তৈরি করতেছে। এবং এইটাকে বলা হচ্ছে, আরেকটা নাম বলা হয় সেটা কি বাকি বল। এটার আরেকটা নাম কি বাকি বল। এবং এটা যদি আমরা ভরটা দেখি, এটার ভর কত তুমি ইজিলি নির্ণয় করতে পারবা। দেখো টোটাল ষাটটা কার্বন না, তাহলে কার্বন একটা ভর কত? বারো ইন্টু ষাট, তাহলে ছয় বারো বাহাত্তর, সাতশো বিশ আসতেছে এটার ভরটা। এটা সংকরণটা কি এসপি টু, ঠিক আছে? তাহলে সংকরণ দেখবা, ভরটা দেখবা, আর কিছু লাগবে না, এবং সংকেতটা দেখবা। এবং পলিমারকরণ, পলিমারকরণটা এগুলো আমরা সামনে টপিকে পড়বো, এবং কি সমানুকরণ, সমানুকরণটা আমরা সামনে টপিকে পড়বো। সমানুকরণ হচ্ছে কি আণবিক সংকেতটা একই, এবং হচ্ছে কি তোমার ধরো গাঠনিক সংকেতটা ভিন্ন, এটা হচ্ছে সমানুকরণ। এবং পলিমারকরণ কি অনেক যৌগ আছে লম্বা চেইন তৈরি করে, তো এটা হচ্ছে কি সাধারণত পলিমারকরণ। তো এই তিনটা কারণে মূলত কি জৈব যৌগের এত প্রাচুর্যতা দেখা যায়। তোমরা জাস্ট এই যে বুকমিনস্টার ফুলারিন দেখবে, এবং হচ্ছে এইখান থেকে হচ্ছে তোমার কি যে তোমার তিনটা কারণ, ক্যাটিনেশন, পলিমারকরণ এবং সমানুকরণ, এই জিনিসটা একটু মনে রাখবা, তাহলেই হবে।
এখন আসো আমরা হচ্ছে কি দেখি একটু জৈব যৌগের গঠনটা। তো জৈব যৌগের গঠন আসলে কারা কারা সাধারণত জৈব যৌগ থাকে, চপস এনএক্স দিয়ে মনে রাখবা। একটা জৈব যৌগের মধ্যে সাধারণত কি থাকবে তোমার কার্বন থাকবে, হাইড্রোজেন থাকতে পারে, অক্সিজেন থাকতে পারে, ফসফরাস থাকতে পারে, সালফার থাকতে পারে, নাইট্রোজেন থাকতে পারে, এক্স তে বোঝাচ্ছি কি আমরা হ্যালোজেন বোঝাচ্ছি। তাহলে এরা মূলত কি জৈব যৌগ গঠন করতে পারে কিভাবে? তো এই প্রত্যেকটা জিনিস হচ্ছে তোমার কি সাধারণত কার্বনের সাথে যুক্ত হবে। তো কার্বনের সাথে অনেক সময় কার্বন যুক্ত হতে পারে, hydrogen, oxygen, phosphorus, sulphur, nitrogen, halogen, এরা মিলে হচ্ছে কি তোমার সাধারণত জৈব যৌগ গঠন করে। তো এখান থেকে হচ্ছে কি এগ্রি তেইশ চব্বিশে কোয়েশ্চেন আসছে, নিচের কারা হচ্ছে তোমার জৈব যৌগ গঠন করে, এই জায়গা থেকে কোয়েশ্চেন আসছে। সো তোমার এখান থেকে হয়তো বা চারটা না অপশন দেওয়া ছিল, মানে এক একটা সিরিজে চারটা করে অপশন দেওয়া ছিল, তো তুমি চপস এনএক্স দিয়ে মনে রাখতে পারো। ওকে, এখান থেকে এগ্রিতে কোয়েশ্চেন আসছে, কত সহজ জায়গা থেকে কোয়েশ্চেন চলে আসছে, তোমরা শুধু শুধু কেন যে ভয় পাও। আচ্ছা, এখন আসো কিছু ব্যতিক্রম আছে। সাধারণত আমরা মনে করি কি যে তোমার হাইড্রোজেন না থাকলে হয়তো বা জৈব যৌগ হবে না, তাই না? তো এখানে ব্যতিক্রমের মধ্যে দেখো হাইড্রোজেন বিহীন জৈব যৌগ কারা, সিএফসি আছে, সিসিএল থ্রি আছে, সিওসিএল সিএল টু আছে, ঠিক আছে? তো এই যৌগগুলো দেখবা। এবং কি কার্বন বিশিষ্ট অজৈব যৌগ কারা, অর্থাৎ তোমার কার্বন আছে কিন্তু এরা জৈব যৌগ না। আমরা সাধারণত কি পড়ি যে কার্বন যুক্ত জৈব যৌগ হচ্ছে তোমার অজৈব জৈব যৌগ হয়ে যায়, বাট এখানে কার্বন আছে কিন্তু এরা তোমার অজৈব যৌগ। কারা? যেমন potassium cyanide, carbon monoxide, carbon dioxide, calcium carbide, calcium carbonate, এগুলো কিন্তু সাধারণত অজৈব যৌগ। এরপর দেখো হাইড্রোকার্বন, ধরো কার্বন এবং হাইড্রোজেন যুক্ত আছে তারপরও এরা অজৈব যৌগ, যেমন একটু আগে আমরা যেটা পড়লাম অ্যামোনিয়াম সায়ানাইড। তো এই যে অ্যামোনিয়াম সায়ানাইড আছে, তারপর দেখো সোডিয়াম বাইকার্বনেট আছে এবং তোমার কার্বনিক অ্যাসিড আছে, ঠিক আছে? তো এই যে তোমার তিনটা যৌগ, এই তিনটা একটু দেখবে, এরা হচ্ছে কি কার্বন এবং হাইড্রোজেন যুক্ত থাকা সত্ত্বেও এরা তোমার অজৈব যৌগ হয়। তো এই জিনিসটা হচ্ছে কি ব্যতিক্রমের মধ্যে, এখান থেকে কোয়েশ্চেন আসে নাই, তারপর আমরা দেখে রাখলাম। এখন আসো তোমার জৈব যৌগের বৈশিষ্ট্য, এখান থেকে তোমার সম্ভবত পিএসটিইউ তে কোয়েশ্চেন আসছে, পিএসটিইউ তে একটা কোয়েশ্চেন আসছিল। ওকে, তো আমি প্রথমত জৈব যৌগের যে মেইন মেইন বৈশিষ্ট্যগুলো একটা তোমরা তত্ত্ব দিয়ে মনে রাখতে পারো। আমি সাধারণত স্টুডেন্টদেরকে এভাবে পড়াই ক তত্ত্ব, যেমন জৈব যৌগ মানে কি কার্বনযুক্ত যৌগ, জৈব যৌগে কি থাকবে ক্যাটিনেশন দেখা যাবে, জৈব যৌগগুলো কি সাধারণত সমযোজী হচ্ছে, আর আমরা জানি যে সমযোজী যৌগগুলার গলনাঙ্ক কম হয় এবং স্ফুটনাঙ্ক কম হয়, তার মানে কি কম গলনাঙ্ক স্ফুটনাঙ্ক। আবার অজৈব যৌগগুলো কিন্তু আবার মেইনলি ম্যাক্সিমামে কি হয় তোমার আয়নিক টাইপের যদি হয় তো ওগুলার কিন্তু তোমার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয়। এইটা থেকে একটা প্রশ্ন আসছে যে তোমার নিচের কোনটি সঠিক নয়, পিএসটিইউ তে আসছিল যে তোমার অজৈব যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম, এরকম একটা অ্যান্সার ছিল। তো জৈব যৌগগুলো যে তোমার কি হয় জানো, এগুলো গতি খুবই কম হয়, কম গতি বা এগুলাকে বলা হচ্ছে কি মন্থর হচ্ছে, কারণ এগুলো সাধারণত জটিল বিক্রিয়া, এই জন্য কি এটার গতি তোমার মন্থর হচ্ছে, কম গতি বা মন্থর, এবং এগুলো বিক্রিয়ার হারটাও তোমার কম হচ্ছে। এছাড়া দেখো এগুলো হচ্ছে তোমার কি সাধারণত অপোলার হচ্ছে, অপোলার দ্রাবকে দ্রবণীয় হয় সাধারণত জৈব যৌগগুলা, এদের মধ্যে সমানতা দেখা যায়, পলিমারকরণ দেখা যায়। এই বৈশিষ্ট্যগুলো একটু দেখে নিলাম, ইজি আছে একদম, দেখলে তোমরা পারবা।
ওকে, এরপর আসো, এই যে একটা জায়গা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ইনশাল্লাহ এখান থেকে তুমি এগ্রিতে কোয়েশ্চেন কমন পাবা আশা করি, অথবা জাহাঙ্গীরনগর বলো বা কোনো না কোনো ভার্সিটিতে এই চারটা থেকে তুমি কোয়েশ্চেন কমন পাবা, এটা নিশ্চিত। তো এইটা হচ্ছে কি জৈব যৌগের ক্লাসিফিকেশন। দেখো জৈব যৌগকে প্রথমত দুইটা ভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে কি মুক্ত শিকল। মুক্ত শিকল বলতে কি বোঝাচ্ছে, এদের একটা প্রান্ত থেকে আরেকটা প্রান্তে যাবে, মানে একটা প্রান্তের সাথে আরেকটা প্রান্ত যাবে, কিন্তু এটা ঘুরে চক্রের মতো কিন্তু হবে না। বুঝাইতে পারছি? অর্থাৎ এদের একটা স্টার্টিং পয়েন্ট আছে, একটা কি এন্ডিং পয়েন্ট আছে। এটা হচ্ছে মুক্ত শিকল বা অ্যালিফেটিক বলা হচ্ছে। আর বদ্ধ শিকলগুলা কি, এরা হচ্ছে কি স্টার্ট এবং কি এন্ড, এটা কি তোমার একটা বিন্দুতে হবে। এটা হচ্ছে তোমার কি সাধারণত সাইক্লিক বা চাক্রিক বা বদ্ধ শিকল। চলো আমরা ফার্স্টে হচ্ছে মুক্ত শিকলটা দেখি। তো মুক্ত শিকলকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, সম্পৃক্ত বা স্যাচুরেটেড, অসম্পৃক্ত বা আনস্যাচুরেটেড। সম্পৃক্ত বা স্যাচুরেটেড বলতে বোঝাচ্ছে এরা সাধারণত তোমার কোনো বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, অর্থাৎ কার্বন কার্বন একক বন্ধন, বা আমরা বলতে পারি কি অ্যালকেনকে বলতে পারি। সাধারণত অ্যালকেন গুলো হচ্ছে কি সম্পৃক্ত। তো অ্যালকেনের মধ্যে কি থাকবে, কার্বন কার্বন একক বন্ধন থাকবে। সংকেত হচ্ছে কি C N H two N plus two. অসম্পৃক্ত আসলে দুই প্রকার হইতে পারে, কার্বন কার্বন ডাবল বন্ড হইতে পারে, এরাও বিক্রিয়া অংশগ্রহণ করে, এবং কার্বন কার্বন ট্রিপল বন্ড হইতে পারে, অ্যালকিন এবং অ্যালকাইন। তো আমরা যদি একটু সংকেতগুলো দেখি, সাধারণ সংকেত, যেমন আমরা যদি দেখি কি অ্যালকিনের সাধারণ সংকেত কি, অ্যালকিন মানে হচ্ছে C N H two N, আর অপরদিকে অ্যালকাইন, অ্যালকাইনের সাধারণ সংকেত কি তোমরা ইজিলি বুঝতে পারবা, দেখো C N H two N minus two. যেমন ধরো একটা অ্যালকিনের যদি অ্যালকাইনের সংকেত যদি আমরা একটা অ্যালকিন যদি দেখি আমরা, যেমন C two H four ethene. আবার যদি আমরা অ্যালকাইনের ক্ষেত্রে চিন্তা করি, যেমন ধরো আমরা কি বলতে পারি সি টু এইচ টু, এটা হচ্ছে তোমার কি ইথাইন। ওকে, তো এই জিনিসগুলো হচ্ছে কি সাধারণত মুক্ত বা অ্যালিফেটিক। এখন আসো আমাদের সাইক্লিক বা চাক্রিক অথবা হচ্ছে কি বদ্ধ শিকল, সাইকেল মানে একটা বৃত্তের মতো থাকতে পারে বা একটা বৃত্তের কি থাকে, মানে যদি তুমি একটা পয়েন্ট থেকে শুরু করো এটাতে কি হবে শেষ হবে আইসা। তো এটাকে আবার দুইটা ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে কি হোমোসাইক্লিক আর একটা কি হ্যাটারোসাইক্লিক। হোমো মানে কি সেম সেম, আর হ্যাটারো মানে কি এদের মধ্যে ডিফারেন্স থাকবে, অর্থাৎ কি ভিন্নতা দেখা যাবে। তো হোমোসাইক্লিকটা আমরা একটু দেখি, এটাকে আবার কার্বোসাইক্লিক বলা হচ্ছে, কারণ এই সাইকেলটাতে সাধারণত প্রত্যেকটা কার্বন যুক্ত হবে, একটা কার্বনের সাথে আরেকটা কার্বন এইভাবে যুক্ত হবে, যুক্ত হয়ে তারপর হচ্ছে তোমার কি কার্বোসাইক্লিক গঠন করবে। অর্থাৎ এদের যে তোমার গঠনটা থাকবে এখানে আসলে কার্বনটা একটা কার্বনের সাথে আরেকটা কার্বন যুক্ত হবে, কিন্তু মাঝে অন্য কেউ যুক্ত হবে না, তাহলে এটাকে বলা হচ্ছে কার্বোসাইক্লিক। তো কার্বোসাইক্লিকটা আমরা আবার দুই ভাবে বলতে পারি, একটা হচ্ছে কি অ্যালিসাইক্লিক আর একটা কি অ্যারোমেটিক, অ্যারোমেটিক হাইড্রোকার্বন আর কি তোমার। তো অ্যালিসাইক্লিকটা দেখো মূলত এখানে সাইক্লোবিউটনটাকে দেওয়া আছে, যেমন ধরো এই যে সাইক্লোবিউটনের সংকেতটা দেখো, তো তোমরা যদি দেখো সাইক্লো, সাইক্লো মানে কি সাইকেল থাকবে, বিউটন মানে কি চার কার্বন বিশিষ্ট যৌগ। তাহলে এই যে দেখো এই কার্বনের সাথে এই কার্বন যুক্ত, এই কার্বনের সাথে এই কার্বন যুক্ত, এই কার্বনের সাথে এই কার্বন যুক্ত আছে, এই জন্য হচ্ছে কি এটা তোমার সাইক্লোবিউটান, এটা এলিসাইক্লিক হচ্ছে। আর অ্যারোমেটিকের ক্ষেত্রে দেখো বেনজিনের ক্ষেত্রে তুমি চিন্তা করো, তো বেনজিনের যে তোমার প্রান্তগুলো থাকে, এখানে একটা কার্বন, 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 এখানে একটা কার্বন। তার মানে মেইন শিকলটা যেটা থাকে এখানে কিন্তু শুধুমাত্র একটা কার্বনের সাথে আর একটা কার্বনই যুক্ত থাকে, এমন না যে এখানে এসে তোমার নাইট্রোজেন যুক্ত হয়ে গেছে, তাই না? এমন না যে এখানে সালফার যুক্ত হয়ে গেছে, এরকম না। তো এই জন্য হচ্ছে কি এটা তোমার কার্বোসাইক্লিক বা হোমোসাইক্লিকের মধ্যে অ্যারোমেটিক যৌগ। ওকে, এখন আসো হ্যাটারোসাইক্লিক বা বিষম চাক্রিক, অর্থাৎ এদের মধ্যে কোন একটা থার্ড পারসন এসে ঢুকে পড়বে, এটা হচ্ছে কি হ্যাটারোসাইক্লিক। হ্যাটারোসাইক্লিক দুই ভাগে ভাগ করা হচ্ছে, হ্যাটারো অ্যালিসাইক্লিক বা হ্যাটারো কার্বোসাইক্লিক, এবং আমরা বলতে পারি হচ্ছে তোমার হ্যাটারো অ্যারোমেটিক বলতে পারি, মানে হ্যাটারো কার্বোসাইক্লিক না, এটা হ্যাটারো অ্যালিসাইক্লিক হবে। তো অ্যালিসাইক্লিক দেখো নর্মাল একটা শিকল, তো শিকলের মধ্যে তুমি চিন্তা করো যে এখানে কি যদি কার্বন থাকতো তাহলে আমরা এটাকে বলতাম কি কার্বোসাইক্লিক বলতে পারতাম, তাই না? বাট এখানে তো কার্বন নাই, এখানে কি আসছে, এটা অক্সিজেন আসছে, এই জন্য এটা কি তোমার তোমার হ্যাটারোসাইক্লিক হয়ে গেছে। যেমন কি ইথিলিন অক্সাইড, ইথিলিন অক্সাইড, তো ইথিলিন অক্সাইড বুঝছো? আচ্ছা, এরপর ইথিলিন বলতে কি যে আমরা C N H two N, এটাকে কি বলি তোমার সি টু এইচ ফোর, এটা হচ্ছে কি ইথিলিন, সাথে সাথে একটা অক্সিজেন, এই জন্য কি এটা ইথিলিন অক্সাইড হয়ে গেল, ঠিক আছে? হ্যাটারো অ্যারোমেটিক থেকে আসো, এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাটারো অ্যারোমেটিকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর একটা কথা মনে রাখবা, সাধারণত হ্যাটারোসাইক্লিক বা বিষম চাক্রিকের ক্ষেত্রে পুত্রযুক্ত থাকে, বুঝছো? পুত্রযুক্ত থাকে। ওকে, কেমন হয় ধরো বাবা মা, বাবা মা আছে, তাদের যখন নতুন বাচ্চা কাচ্চা হয়, পুত্র হইলো ধরো, তো পুত্র হইলে কি হয়, আগে তো বাবা মা একটা বেডের মধ্যে থাকতো, এখন কি হয়েছে পুত্র কি করলো তোমার দুজনের মাঝে এসে বসে গেল। তো এটা হচ্ছে কি সাধারণত হ্যাটারোসাইক্লিক। ওকে, সন সালফার অক্সিজেন নাইট্রোজেন এই তিনটা যুক্ত হতে পারে। প্রশ্ন যদি আসে হ্যাটারোসাইক্লিকে কে কে যুক্ত হতে পারে, সালফার অক্সিজেন এবং নাইট্রোজেন। হ্যাটারো অ্যারোমেটিকের ক্ষেত্রে আসো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো হ্যাটারো অ্যারোমেটিককে আমরা সাধারণত দুইটা ভাবে মনে রাখতে পারি, চলো আমরা দেখি। দুইটা ভাবে বলতে একটা একটা জিনিস দিয়ে একটু মনে রাখে তোমাদেরকে, একটু বড় করে নিই তাহলে তোমাদের জন্য ইজি হবে। চলো ওকে, ফার্স্ট ইয়ার হচ্ছে এখানে তোমার এফ টিপি দিয়ে মনে রাখতে পারি। কি দিয়ে মনে রাখতে পারি? F T P. F মানে কি ফিউরান, টি মানে কি থায়োফিন, তারপর পি মানে কি পাইরল এবং হচ্ছে কি পিরিডিন। তো দেখো ফিউরান থায়োফিন, থায়ো যেখানে থাকবে মনে রাখবা তোমরা কেমিস্ট্রিতে যেখানে তোমরা থায়ো পড়ো সেখানে মনে রাখবে কি সালফার আছে নর্মালি। ওকে, আচ্ছা এখন আমরা এগুলোকে হচ্ছে কি একটু অন্যভাবে ই করি, একটু ট্রিক্সের মাধ্যমে পড়ি। যেমন ধরো এই যে জৈব যৌগ, এটা পড়তে কি কারো ভাল লাগে? কারো ভাল লাগে না, একটা স্টুডেন্টেরও ভাল লাগে না। তো দেখো আমরা কি বলতে পারি, উফ কি ছাতার মাথা পড়তেছে ভাল লাগে না। তাহলে আমরা কি বলতে পারি এখানে দেখো, উফ ছাতার মাথা ভাল লাগে না বা আমরা কি করি না, পারি না, উফ ছাতার মাথা পারি না। ওকে, তাহলে দেখো উফ এর ও, ঠিক আছে, ও আর এফ তে মানে কি ফিউরান, এফ তে মানে হচ্ছে ফিউরান। তাহলে ফিউরানের সাথে কে থাকবে? অক্সিজেন থাকবে। ছাতা, দেখো ছা থেকে মনে রাখবো কি এখানে সালফার, তা থেকে কি মনে রাখবো আমরা থায়োফিন, থায়োফিন। ছাতার মাথা পারি না। দেখো এই যে পারি থেকে আমরা পা থেকে কি মনে রাখতে পারি এখানে, দেখো পা থেকে আমরা মনে রাখতে পারি এখানে ধরো পাইরল এবং হচ্ছে তোমার পিরিডিন, পাইরল এবং হচ্ছে তোমার কি পিরিডিন মনে রাখতে পারি। আর না থেকে মনে রাখতে পারি কি নাইট্রোজেন। তার মানে পাইরল এবং পিরিডিনের মধ্যে কি থাকবে? নাইট্রোজেন থাকবে। তাহলে শুধু মনে রাখবা পাইরলের মধ্যে সাথে কি নাইট্রোজেনের সাথে হাইড্রোজেন যুক্ত থাকে, আর পিরিডিনটা হচ্ছে কি শুধুমাত্র নাইট্রোজেন থাকে, জাস্ট এইটুকু। তাহলে উফ ছাতার মাথা পারি না, উফ অক্সিজেন, অক্সিজেনের সাথে ফিউরান। ওকে, তারপরে ছাতা, ছাতে হচ্ছে কি সালফার, তাতে হচ্ছে কি থায়োফিন, তার মানে থায়োফিনে থাকবে সালফার, পারি না। তারপর দেখো না, নাতে হচ্ছে কি তোমার নাইট্রোজেন থাকবে কার মধ্যে? পা, পাইরল এবং পিরিডিনের মধ্যে। তো এটা হচ্ছে কি হ্যাটারো এরোমেটিক। এই জায়গা থেকেই ম্যাক্সিমাম কোশ্চেন আমাদের চলে আসছে। চলো দেখি আমাদের কি কি আছে, আমরা এখন একটু প্র্যাকটিসে যাই, খুবই অল্প সময় আমরা এই জিনিসটা শিখে ফেলছি। তাহলে প্রথম কোশ্চেনটা এটা হচ্ছে Cluster Agri তেইশ চব্বিশ সেশনের মধ্যে আসছে, একটু খেয়াল করো। জৈব যৌগের উপাদানগুলো হলো, তাহলে আমরা কি পড়ছিলাম ভাইয়ারা? জবস এনএক্স। তাহলে দেখো অপশন এ তে আসো, কার্বন ঠিক আছে, নাইট্রোজেন ঠিক আছে, অক্সিজেন ঠিক আছে, বাট হ্যাঁ ফ্লোরিনও ঠিক আছে। ওকে, ফ্লোরিন ঠিক আছে, কারণ ফ্লোরিনটা কি হ্যালোজেন, ঠিক আছে। আচ্ছা এরপরেরটা দেখো তোমার এখানে কি আছে? কার্বন আছে, এখানে আছে তোমার কি হাইড্রোজেন আছে, তারপর আসে এখানে কি তোমার অক্সিজেন আছে, এখানে কি আছে তোমার নাইট্রোজেন আছে, তারপর কি আছে ফসফরাস আছে, এবং ফাইনালি হচ্ছে কি সালফার আছে, ঠিক আছে। তাহলে জৈব যৌগের উপাদানগুলো হলো, তাহলে আমরা এখানে অ্যান্সার কোনটাকে দিতে পারি? এইটাকে অ্যান্সার দিতে পারি, কারণ এইটার মধ্যে ম্যাক্সিমামই কি এটার মধ্যে আছে, ম্যাক্সিমাম এটার মধ্যে তোমার এখানে উল্লেখিত আছে, বুঝছো? তাহলে আমাদের অ্যান্সার কি এইটা, ঠিক আছে। আর এখানে দেখো তোমার এইটাতেও তোমার কি আছে কম আছে, এখানে কার্বন নাই, এইটাতে দেখো এটাতে এমনিতে হবে না, সোডিয়াম ক্লোরিন, শুধু ক্লোরিন আর অক্সিজেন হবে, বাকিগুলো তো সোডিয়াম তো হবে না, বাট এখানে বেশি পরিমাণে আছে কি আমাদের এটা আছে, ঠিক আছে। তো এই জিনিসগুলো হচ্ছে কি সাধারণত জৈব যৌগের উপাদান। কোশ্চেন এক গেল। দুই নম্বর কোশ্চেন আসো দেখি, কোনটি হ্যাটারোসাইক্লিক যৌগ? তাহলে কোনটি হ্যাটারোসাইক্লিক যৌগ? তাহলে হ্যাটারোসাইক্লিক যৌগের মধ্যে দেখো আমাদের কি থাকবে? সন থাকবে, সন। তাহলে যদি সন থাকবে তাই না, তাহলে দেখো যখন ও থাকবে তখন হচ্ছে কি আমাদের ফিউরান, আমরা একটু আগে পড়ছি। তারপর ধরো যখন সালফার থাকবে থায়োফিন, তারপর নাইট্রোজেন থাকলে, শুধু নাইট্রোজেন থাকলে কি হবে তোমার পিরিডিন, আর নাইট্রোজেন এবং হাইড্রোজেন থাকলে পাইরল। আমরা এটা পড়ছি না? তো একটা জিনিস দেখো এখানে কি আছে, এই যে পিরিডিন আছে। পিরিডিন হচ্ছে তোমার গিয়ে কি হ্যাটারোসাইক্লিক যৌগ হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে আসো দেখি আমাদের এটা আসছে কোথায়, বাইশ তেইশ সেশন আসছে এগ্রিতে। এখন আসো বারোতে চোদ্দ পনেরো সেশন একটা প্রশ্ন যে কোনটি প্রধানত হাইড্রোকার্বন? চিনি একটা কার্বোহাইড্রেট, পেট্রোল সাধারণত তোমার অ্যালকিন অ্যালকাইন সবকিছু মিলিয়ে হচ্ছে কি পেট্রোল তৈরি হয় মূলত। নাইলন এটা একটা পলিমার যৌগ, সাবানও হবে না, এটার মধ্যে তোমার সোডিয়াম থাকতে পারে, কি থাকতে পারে। দেখো তাহলে আমার আলটিমেটলি কি বলতেছে এখানে পেট্রোলটা মনে রাখবা, পেট্রোল হচ্ছে তোমার কি এখানে সাধারণত হাইড্রোকার্বন আর কি। এটা চোদ্দ পনেরো সেশন আসছে বাকৃবিতে। এরপর আসো দেখি কোনটি হ্যাটারো এলিসাইক্লিক। তাহলে কি বলছে হ্যাটারো এলিসাইক্লিক বলছে, কিন্তু অ্যারোমেটিক কিন্তু বলে নাই। তাহলে হ্যাটারো এলিসাইক্লিক হবে। তো আমরা হ্যাটারো এলিসাইক্লিকের মধ্যে ধরো ইথিলিন অক্সাইড আমরা কি পড়ছিলাম মনে আছে, এই যে ইথিলিন অক্সাইড, এটা হচ্ছে কি ইথিলিন অক্সাইড। তাহলে এটা কি হ্যাটারো এলিসাইক্লিক, তার মানে হ্যাটারো কেমনে বুঝলাম, এই যে দেখো মাঝে কি বসে গেছে, সন্তানের একজন বসে গেছে অক্সিজেন, ঠিক আছে, এটা হচ্ছে কি হ্যাটারো এলিসাইক্লিক। আর বাকিগুলো তো হবে না, সাইক্লোবিউটেন এটাও হবে না, এটা কার্বোসাইক্লিক। বেনজিন এটা হচ্ছে তোমার কি তোমার সাধারণত তোমার হোমো অ্যারোমেটিক যেটা আছে এটা, আর পিরিডিন হ্যাটারো অ্যারোমেটিক, আর ইথিলিন অক্সাইড হচ্ছে তোমার হ্যাটারো এলিসাইক্লিক, ঠিক আছে। এরপর আসো দেখি আমাদের হ্যাটারো অ্যারোমেটিক যৌগ কোনটি। হ্যাটারো অ্যারোমেটিক যৌগ বেনজিন হবে না, সাইক্লোবিউটেন হবে না, তাহলে এটা কোথায় সিলেট এগ্রিকালচার আসছে, ওইটা সিলেট এগ্রিকালচার ছিল, অ্যাসিটিলিনও হবে না। তাহলে আমাদের কি হয়েছে সেখানে হ্যাটারো অ্যারোমেটিক যৌগ আমরা একটু আগে দেখছি কি এটা পিরিডিন হচ্ছে। এর পরবর্তীতে দেখি আমাদের কি কোশ্চেন আছে, আর ফিউরান কোন প্রকারের যৌগ। দেখছো আমি বলছিলাম না এই যে একটা চার্ট ছিল হ্যাটারো অ্যারোমেটিকের যে চার্টটা ছিল, কত কোশ্চেন আসছে দেখছো, ম্যাক্সিমাম কোশ্চেন পিএসটিউ তে আসছে তোমার পনেরো ষোলো সেশনে। তাহলে বলছে কি ফিউরান কোন প্রকারের যৌগ, তো ফিউরান হচ্ছে কি তোমার দেখো প্রথমে কার্বোসাইক্লিক হবে না, এটা হোমো, এলিসাইক্লিক এটাও হবে না, ঠিক আছে, এটা মূলত অ্যারোমেটিক যৌগ। হ্যাটারোসাইক্লিক এটাও হবে না, সরি হ্যাটারোসাইক্লিক, হ্যাঁ হ্যাটারোসাইক্লিক হবে, ঠিক আছে, হ্যাটারোসাইক্লিক হবে। হ্যাটারোসাইক্লিককে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে কি হ্যাটারো এলিসাইক্লিক এবং কি হ্যাটারো হ্যাটারো এলিফেটিক এবং কি হ্যাটারো অ্যারোমেটিক। তার মানে এটা কোনটা আছে হ্যাটারো অ্যারোমেটিক যৌগ আর কি, বুঝছো? ওকে, এই ছিল হচ্ছে আমাদের কোয়েশ্চেন গুলা। সো আশা রাখি তোমরা ভালো করে বুঝতে পারছো, খুবই ইজি আছে। তো আমি চেষ্টা করতেছি তোমাদেরকে জৈব রসায়নের, আমি যে স্লাইড গুলো রেডি হচ্ছে আমাদের ফ্রি প্রোগ্রামের জন্য গুছানো একদম স্লাইড গুলা, তো ওগুলা হচ্ছে কি শর্ট আগের আগে থেকে তোমাদেরকে একটু দিয়ে রাখি, তাহলে ইনশাল্লাহ তোমরা অনেকটা আগে থেকে ক্লিয়ার রাখতে পারবা। অর্গানিকের ব্যাপার যেহেতু আগে থেকে একটু একটু শিখে রাখলে তোমাদের পরবর্তীতে এটা অনেকটা কাভার দিবে ইনশাল্লাহ। আর আমাদের কিন্তু পুরা কৃষি প্রোগ্রামটাই একদম আমি ফ্রি করে দিচ্ছি, ঠিক আছে? আমাদের পুরা টিম, একদম বড় একটা টিম, পুরাটাই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সবাই আমরা কৃষি নিয়ে দীর্ঘদিন যাবৎ পড়াচ্ছি এবং এগ্রি ডেডিকেটেড এবং এগ্রি নিয়ে আমরা অনেক এক্সপিরিয়েন্সড। ইনশাল্লাহ আমাদের এটা থার্ড ব্যাচ, বিগত দুই বছর আমরা দুইটা ব্যাচকে সফলতার সাথে পড়ে আসছি। ইনশাল্লাহ এই ব্যাচটাকে আমরা একদম ফুললি ফ্রি করে দিলাম। তো তোমাদেরকে একটা বেস্ট একটা সার্ভিস ইনশাল্লাহ আমরা এনশিওর করবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে।